চারি যুগে চারিজন ভগবান পাই, তাহার কথা দেখো শাস্ত্রের মাঝে রয়। সত্য যুগে কপিল অবতারে মিথ্যা কথা নয়, ত্রেতা যুগে এসেছিল কিন্তু রামদয়াময়। তারপরে তে কৃষ্ণ মুরারি দেখো এ চিন্তা করে, কলিতে গৌর হরি বলিলাম সবারে। এরপরে হরি গুরুসান যখন এতে এলো, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
দাঁড়াও শ্রীহরি,
হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি আমার, হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি।
আর কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি।
এ
আমার এই উৎসব, আমার এই উৎসবে বামে বসাবো,
এই উৎসবে বামে বসাবো,
এই উৎসবে বামে বসাবো প্রেম রূপরাই কিশোরী।
হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি আমার, হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি।
দাঁড়াও শ্রী হরি আমার, কদম্ব তরু মূলে এ
ভক্তি জ্যোতি সাজিয়ে বৃন্দে, অনুরাগে তুলসী শ্রদ্ধা চন্দন দিব ওই পদে।
ও দিব ওই পদে।
এ
ভক্তি জ্যোতি সাজিয়ে সাজিয়ে বৃন্দে, অনুরাগে তুলসী শ্রদ্ধা চন্দন দিব ওই পদে।
ও দিব ওই পদে। এ
আমার মনের সাথে দেখব হৃদে,
মনের সাথে দেখবো
মনের সাথে দেখব হৃদে যুগল রূপের মাধুরী।
হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি আমার, হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রীহরি। এ
অষ্ট সার্থিক অষ্ট সখী চয়, হায় রে ভাবের সামর ডুলাইয়ে বাতাস দিয়ে গায়ে।
ও বাতাস দিয়ে গায় আ
অষ্ট সার্থিক অষ্ট অষ্ট সখী চয়, ভাবের সামর ডুলাইয়ে বাতাস দিয়ে গায়,
ও বাতাস দিয়ে গায়
কেহ বিনা সুতের মালা গেথে,
বিনা সুতে বলা যেতে,
কেহ বিনা সুতের মালা গেথে,
বিনা সুতের মালা
কেহ বিনা সুতের মালা গেথে তোমায় সাজাবে যতন করি।
কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি আমার, কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি। এ
বাসনা রূপ সাজিয়া বড়াই, আর যুগল মিলন দেখব বলে আনন্দের সীমা নাই।
আনন্দের সীমানায়
বাসনা রূপ সাজিয়া সাজিয়া বড়াই, আর যুগল মিলন দেখব বলে আনন্দের সীমা নাই।
আনন্দের সীমানায়
আমার কুমতি কুঠিলার দর্প,
কুমতি কুটিলার দর্প,
আমার কুমতি কুঠিলার দর্প, দর্প ঘুচাও হে দর্প হারি।
কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি আমার, কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি। এ
আমাদের প্রত্যেকটা মানুষের এক একটা করে বাসনা আছে। অশ্বিনী গোসাই বললেন, আমার মনের বাসনা কি? যেমন বড়াই বুড়ির বাসনা ছিল রাধাকৃষ্ণ দুইজন যদি এক জায়গায় দাঁড়াতো এই যুগল মিলন দেখবার জন্য, ওদের দুইজনকে নিধুবনে ডেকে আনত। আর দূর থেকে এই বড়াই বুড়ি কি দেখতো? রাধাকৃষ্ণের মধুর মিলন। অশ্বিনী গোসাই তাই বললেন, বাসনা রূপ সাজিয়ে বড়াই, যেমন বড়াই বুড়ি যুগল মিলন দেখবার জন্য দূর থেকে দর্শন করত, আর আমারও মনের বাসনা, হে হরি তুমি আমার কথা নিও, শান্তি হরি হয়ে যুগল মিলন হয়ে দাঁড়াও। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ প্রীতি আনন্দে হরি বল। আমার মনে হয় আমার মনে হয় প্রত্যেকটা ভক্তের বাসনা এমন থাকা উচিত যে আমি ঈশ্বর ভিন্ন আর কিছুই চাই না, ভগবান ভিন্ন আর কিচ্ছু চাই না। আর বর্তমান কলিযুগে সাধুদের দেখলে বোঝা যায়, কুম্ভ মেলার দিকে একটু তাকিয়ে দেখেন, কুম্ভ মেলা একজন কাটার ভিতর শুয়ে রয়েছে, এই জন্য ওনার নাম হচ্ছে কাটা বাবা।
হরি বল হরি বল।
দেখিস না ফেসবুকে দেখো নাই? উনি হচ্ছেন কাটা বাবা। একজন চল্লিশ বছর দাঁত মাজে নাই,
উনি দাতাল বাবা।
উনি হচ্ছেন দাতাল বাবা।
হরি বল হরি বল।
ওরে গুসাই দিয়ে। একজন তিন সাল মানে কি তিরিশ বছর হাত জায়গায় রাখছে, ওই হাতার নামায় না, ওটা হচ্ছে আত্মুলা বাবা। একজন মাথায় ধান গাছ লাগাইছে, কচ্ছে এটা আমার সাধনা। আরেকজন কি করছে, ওই জোয়াট বানাইছে আর ওই উদ্রক্ষের মালা ভেজাইছে। মানে আমি বোঝাতে চাচ্ছি, এরা সাধনা করার ফলে এরা কি প্রাপ্ত হচ্ছে? কুম্ভ মেলায় বসে এরা বলছে আমার এই জায়গায় টাকা দে। এরা কিন্তু হরি বা কৃষ্ণকে চাচ্ছে না, আমারে প্রণাম করার আগে টাকা দিবি তারপরে। মানে এরা সাধনা করার পরে এরা পাইছে টাকা। কিন্তু আমার মনে হয় একটা ভক্ত এই বাহ্যিক জগতের যে টাকা পয়সা এইগুলো সে আর চায় না, কেননা আমাদের পরিপূর্ণভাবে ষোলো আনা দিয়ে ঈশ্বর পাঠিয়েছে। এই জন্য বিজয়বাবু লিখেছেন, ষোলো আনা তফিল নিয়ে করিলাম কাটবার, জমাই শূন্য খরচ বেশি হইতেছে বারবার। আমার হিসাবের মূল নাই সারিবার, দেখেছি মিলাইয়া, ওরে আমার জীবন জীবন নদীর নাইয়া। প্রত্যেকটা মানুষের এমন ভাবনা উচিত কি, সকালে উঠে প্রাণমতি সুখ সারি পহাইল সর্বরী, শ্রীহরি মঙ্গল গাও হে। প্রহরে প্রহরে জেগে যেমন সুখ সারি রাধা কৃষ্ণের কথা চিন্তা করে, আমার মন সকালে উঠে শ্রীহরির প্রার্থনা, হরি সর্বদা তুমি ভালো থাকো সর্বক্ষণ, বাসনা রূপ সাজিয়া সাজিয়া বড়াই, যুগল মিলন দেখব বলে আনন্দের সীমা নাই।
আনন্দের সীমানায়
আমার কুমতি কুঠিলার দর্প,
কুমতি কুটিলার দর্প,
কুমতি কুঠিলার দর্প, দর্প ঘুচাও হে দর্প হারি।
হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি আমার, হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি। এ
হরি নামের বাসি করে তেলয়ে, আমার দেহ গোকুল করয়া কুল বাসি বাজায়ে।
ও বাসি বাজায়ে এ।
যেন অন্য ধ্বনি নাহি শুনি,
অন্য ধ্বনি নাহি শুনি,
অন্য ধ্বনি নাহি শুনি, তোমার নাম বংশী শ্রবণ করি।
হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি আমার, হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি। এ
প্রেম অনুগা মহানন্দ কয়, আমার শান্তি হরির যুগল মিলন দেখবি কে কে আয়।
ও দেখবি কে কে আয় আয়।
গোসাই তারক চাঁদ কয় এমন সময়,
তারক চাঁদ এমন সময়,
আরে তারক চাঁদ কয় এমন সময়,
তারক চাঁদ এমন সময়,
গোসাই তারক চাঁদ কয় এমন সময়, অশ্বিনী অলস ভারী।
হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি আমার, হৃদ কদম্ব তরু মূলে দাঁড়াও শ্রী হরি। এ
আর বিধান চাষা হয়ে দেখো সভাতে দাঁড়াই, কিছু প্রশ্ন করে গেলাম হরিবর সরকারের ঠাই। যেভাবেতে প্রশ্নপত্র সভায় করলাম দান, এক এক করে ধরে ধরে তার দিও সমাধান। প্রথম প্রশ্ন করলাম আমি, আমার কথা নিও, ভালোভাবে আসরে এসে তাহার জবাব দিও। এই যে পৃথিবীতে যে সত্যযুগ রয়, সত্যযুগে নারায়ণ মিথ্যা কথা নয়। সেই নারায়ণ সত্যযুগে যখন এতে ছিল, হিরণ্যকশিপু নামে এক দত্ত গেল। হরি কথা কৃষ্ণ কথা শোনে না কখন, এই হিরণ্যকশিপু দেখো রাজা যেই জন। কিন্তু তাহার ঔরসে আমি জানিবারে চাই, কেমন করে প্রহ্লাদের ভক্ত জন্ম দেখো পাই। ধরে ধরে প্রথম প্রশ্নের জবাব দিও তাই, এই প্রথম প্রশ্ন তোমার কাছে করে গেলাম হয়। আমাদের সাধু কি কম আছে? কেন ভালো ছেলে সাধুর ঘরে দেওয়া যায় না?
যে কখনো কৃষ্ণ কথা বলে নাই, এর একটা কারণ তো অবশ্যই আছে। কেন দিয়েছ যে কৃষ্ণ কথা শুনতে পারে না, তার ঔরসে কেমন করে এমন হরিভক্ত ছেলের জন্ম হয়? তুমি একটু ব্যাখ্যা করে বোঝাবে ধর্মসভায়। প্রথম প্রশ্ন করে গেলাম ধর্মসভার গায়ে, আপনারা বসে বসে শুনলেন, মিথ্যা কথা নয়। সত্য ত্রেতা দ্বাপর কলি দেখিবারে পাই, এই কলিযুগ সম্পর্কে তারও কি লিখেছে তাই। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলিযুগ কহে বৈষ্ণব সকলি। জগতে বৈষ্ণব যারা দেখো দেখা যায়, তারা বলেছে কলিযুগ ধন্য, মিথ্যা কথা নয়। কিন্তু বুঝি নাই আমি দেখো ইহারও মানে, কেমন করে কলিযুগ ধন্য জগৎ সংসারে। যে যুগে বাবা মাকে খেতে নাহি দেয়, আরো একটা কথা বলবো এ ধর্ম সবাই, খালি খেতে দেয় না, তাও যদি বাড়ি রাখতো। এই কলিযুগে বৃদ্ধাশ্রম হয়েছে, কিন্তু সত্যযুগে বৃদ্ধাশ্রম ছিল না। কারণ ওরা জানতই না যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিতে হবে। তা কলিযুগের মানুষ কত বড় পাপাচ্ছন্ন কলিযুগ, কত বড় পাষণ্ড, বাবা মারে পর্যন্ত এরা কিসে দেয়? বৃদ্ধাশ্রমে দেয়। এদের ভিতরে মনুষ্যত্ব বলে কিছু নাই। মনুষ্যত্ব যদি থাকতো, কেননা ওই যে একটা গান আছে না, এরা মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা।
অনেক অনেক আছে,
এরা মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা।
অনেক অনেক আছে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা।
কে বলে বাংলাদেশে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
কে বলে ভারতবর্ষে নই কোনো গাধা, দাদা নই কোনো গাধা।
এরা মা বাবারে পর্যন্ত দিতে পারে কোথায়? বৃদ্ধাশ্রমে। আমার প্রশ্ন এই জায়গায়, যারা সত্য কথা বলে, সত্য পথে চলে, সেই সত্যযুগ ধন্য না হয়ে বৈষ্ণবরা কেন বলল এই কলিযুগ ধন্য? কি কারণের তরে কলিযুগ ধন্য হয়ে যায়? ব্যাখ্যা করে বোঝাইবে তুমি ধর্ম সবার গায়ে। চারি যুগে চারিজন ভগবান পাই, তাহার কথা দেখো শাস্ত্রের মাঝে রয়।
সত্য যুগে কপিল অবতারে মিথ্যা কথা নয়, ত্রেতা যুগে এসেছিল কিন্তু রামদয়াময়। তারপরে কৃষ্ণ মুরারি দেখো এ চিন্তা করে, কলিতে গৌর হরি বলিলাম সবারে। এরপরে হরি গুরুসান যখন এতে এলো, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, হরি বল হরি বল।
হরিবল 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 হরিবল।
আমি বলতে চাচ্ছি, ত্রেতা যুগের মানুষ রাম নাম করেছে, এরা অন্য কোনো নাম করে নাই। যে যুগে যে ভগবান এসেছে সেই যুগে সেই ভগবানের ভগবানের নাম করেছে। এরপরে কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ যখন আসলো সবাই কৃষ্ণ নাম করেছে। এরপরে গৌরাঙ্গ মহাপ্রভু উনি হরিনাম নিয়ে আসলেন। তা আমার মনে হয় হরিনাম করা উচিত, কিন্তু কলিযুগের মানুষ নাম করবে তার কোনো ঠিক নাই। কেউ কৃষ্ণ নাম, কেউ হরি নাম, কেউ কালী নাম, কেউ দুর্গা নাম, মানে ঝামেলার ভিতর পড়ে গেছে, কোনটাই যে পার হবে এরা নিজেরাই জানে। আর মতুয়া ধর্ম দর্শনের ভিতরে গোলক পাগল উনি দুটো নাম করতেন। উনি করতেন জয় হরিবল গৌর হরিবল। উনি চালাক ছিল যে গৌর গৌরাঙ্গ মহাপ্রভু সেও তো ভগবান, যদি তার নামে পার হয়ে যায় তার নামও করলাম হরি নামও করলাম। কিন্তু না, পাপাচ্ছন্ন কলিযুগ, এই জীব পাপাচ্ছন্ন কলিজীব কোন নামে মুক্তি পাবে? কোন ভগবান এসে কলিযুগে আমাদের উদ্ধার করল? ধরে ধরে জবাবে দিও সভারও ভিতরে, শোনো শোনো বলে যাই আমি যে তোমারে। এই তিনখানা প্রশ্ন করে গেলাম দান, এক এক করে ধরে ধরে তার দিও সমাধান। আমি তো বলদ মানুষ, আমি আগের থেকেই বললাম, আমার যদি পাঁচটা বেশি কথা বলে উনি বলতেই পারে, কারণ উনি সরকার, আমি চাষা, আমি সাধারণ চাষবাস করে খাই। কিন্তু একটা কথা মনে রাখবা, আমরা চাষা তাই বলে যে অবহেলার পাত্র তা না। আমরা যদি চাষবাস না করি দেশে টাকা সবাই খাইয়ে নে। চাষা হচ্ছে দেশের আশা। কি বলবো আপনাদিকের ধারে বসে শুনেন তাই, চাষা হলো সর্বশ্রেষ্ঠ বলিলাম তোমায়। আমার কোনো সাধন ভজন জগৎ মাঝে নাই, কিন্তু তারপরে হরি কথা বলি সব সবাই। যারা সরকার, এদের ভিতরে বিভিন্ন রস থাকে। রস থাকে কি? বিভিন্ন রস থাকে, এরা বিভিন্নভাবে বিভিন্ন কথা ঘুরাই ফিরাই বলতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে সহজ সরল জবাব তুমি দিবা, একদম সহজ সরল। কারণ আমরা এখানে যারা আসছি সবাই নমশূদ্র, তাই না? এখানে নাকি? বা অন্য কাস্টও আছে মনে হয় না, অন্য কাস্টও দুই একজন থাকতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে মানুষ সবই এক, আমাদের আলাদা কিছুই নয়। পৃথিবীতে যখন এসেছি তখন একইভাবেই এসেছি, এবং আমাদের দুটো হাত, সবারই দুটো হাত, দুটো চোখ, দুটো কান, একটা নাক, একটা মুখ, সবারই। কিন্তু আমরা পৃথিবীতে আসার পরে আমরা বিভক্ত করেছি। কেউ বলেছে তুমি হিন্দু, কেউ বলেছে তুমি মুসলমান, কেউ বলেছে তুমি ক্ষত্রিয়, কেউ বলেছে তুমি শূদ্র, কেউ বলছে যে আমি জৈন, কেউ বলছে আমি পার্সি। কিন্তু এক জায়গায় গেলে সব এক। হাসপাতালে যেই যাবে তখন আর হিন্দু মুসলমান নাই। ট্যাবলেটের গায়ে লেখা থাকে না যে এইটা মুসলমান খাবে, এই ইঞ্জেকশন মুসলমান ছাড়া মানে হিন্দু ছাড়া কাউরে দেওয়া যাবে না। রক্তের কোনো ব্লাড গ্রুপ নাই যে এটা মুসলমানের রক্ত। তা আমাদের উচিত আমরা সবাই মিলে এক ঈশ্বরের এক গুণগান গাওয়া উচিত। কিন্তু করব কি, এমন কল পাতায় থুয়ে গেছে, কিছু করার নাই। ভগবান এত হয়ে গেছে আমাদের মানে কলিযুগের বাজারে। মা কালীর পূজা হয়েছে, এখন ওই চুল্লু টুল্লু খাইছে। তা গ্রামের যে প্রধান আছে, এই প্রধানের ছেলে চুল্লু খাইয়ে ওই মাজায় দুটো মেশিন গুজে নিয়ে ওই মা কালীর মন্দিরের সামনে মা কালীর দিক পাও দিয়ে শুয়ে রয়েছে, মা কালীর দিক পা দিছে। এখন ওই যে একজন পূজারি ছিল আমাদের নমশূদ্র, ও ওই মন্দিরের পাশে ছোট্ট একটা ঘর, ওরে পূজারি রেখেছে, ও পূজা টুজা করে। তা মা কালী যেয়ে ওরে ডাকছে, এ ওঠ, স্বপ্নে ডাক দিয়েছে, ওঠ, ওই দেখ মন্দিরে কিরা শুয়ে রয়েছে দেখ তো, আমার দিক পা দিয়ে শুইছে, ওরে বল বাড়ি দিয়ে ঘুমাতে। কি করবে মা যখন স্বপ্নে বলিছে, ও ঘর থেকে উঠে যখনই মন্দিরে ঢুকেছে দেখে যে গ্রামে যে প্রধানের ছেলে চুল্লু খাইয়ে চোখ লাল হয়ে গেছে, দুটো মেশিন গুঁজে নিয়ে শুয়ে রয়েছে। এখন ও ভাবতেছে আমি কি ডাকবো না কি করবো, যদি ডাক দিই এমনি চুল্লু খাইয়ে রয়েছে, যদি কোনো রকম মেশিনটা ঠেয়াইয়ে ঘোড়াটা টানিয়ে দেয় তাহলে কি করবানি? না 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 রাখা যাবে না, থাক থাক। ও যাইয়ে শুয়ে পড়েছে। আর মা কালী যখন ঘুমায় পড়েছে আবার সব, হ্যাঁ এ গেলি না, তোরে আমি বললাম ওরে ডাইয়ে উঠে যায়, ও আমার দিক পা দিয়ে শুয়েছে, দেখিস না তুই, তুই মন্দিরে পূজা দিস আমারে, যা ওরে ডাকে উঠে দে।
এখন ঘুম ভেঙে গেছে, আবার গেছে, আবার যে যেই ডাকবে সাহস পাই নাই। ভাবে যে বাড়িতে বউ বাচ্চা আছে, যদি রকম কোন রকম জাগিয়ে রাগ করে ঘোড়াটা টানিয়ে দিলে আমি শেষ। না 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 বাবা, আর ডাকবো না। আবার যাই শুয়ে পড়িস। আবার মা কালী স্বপ্নে করছে, এ কি হলো, তোর গোষ্ঠী শুদ্ধ সব খাইয়ে ফেলবানি, তাড়াতাড়ি যা। এখন ও রাগ করে করছে, হ্যাঁ পারবানে তুমি আমার সাথে, কেন তুমি দাঁড়িয়ে উঠতে পারো না, তোমার ভয় আছে নাকি? এই জন্য চরণ ধরে করে গেলাম মানা, এইভাবে কখনো তুমি যে বলবে না, তবে আর।